নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুগলি গ্রামীণ পুলিশ ও তারকেশ্বর থানা এবং ড্রিমল্যান্ড নার্সিংহোমের বর্ধমানের উদ্যোগে তারকেশ্বর বাসস্ট্যান্ড এলাকায় স্বাস্থ্য সচেতন শিবির হয়ে যায় আজ। এদিন বাসস্ট্যান্ডের বাস ট্রেকার, বাস, অটো ড্রাইভার, খালাসি এবং কন্ট্রাক্টরদের বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা করা হয় বলে জানা গেছে। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ সহ অন্যান্য আধিকারিকবৃন্দ। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিএসপি অগ্নিশ্বর চৌধুরী কি বললেন দেখুন। আপনারা দেখছেন E bangla aaj। আজ এই স্বাস্থ্য সচেতন শিবিরে প্রায় দেড়শো জন মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান বলে জানা গেছে। আপনারা দেখছেন E bangla aaj।
বিশেষ করে ড্রাইভার যারা থাকেন এবং গণপরিবহনের যারা ড্রাইভার থাকেন তাদের ওপর কিন্তু বহু লোকের, তারা প্রত্যেকদিন প্রচুর লোককে যেরকম পারাপার করেন, কিন্তু তাদের ওপরে কিন্তু বহু লোকের আপনার প্রাণও কিন্তু থাকে। কারণ আপনারা হয়তো জানেন যে যদি গণপরিবহনের কোনো জায়গায় কোনো রকমের অ্যাক্সিডেন্ট হয় তাহলে তার দুর্ঘটনার রেশটা অনেকটা বেশি হয়। তো সেক্ষেত্রে এই জন্য এখানে যারা ড্রাইভার বা কন্ডাক্টর যারাই আছেন, আমরা আশা করব যে এই হেলথ চেক আপ ক্যাম্পে তারা খুব বেশি সংখ্যায় এখানে থেকে যোগদান করুন এবং তারা এখানে থেকে নিজেদের আই বা চোখ এবং অন্যান্য স্বাস্থ্য পরীক্ষা করিয়ে এখান এখান থেকে তারা এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করে। এটা আমাদের একদিকে যেরকম সেভ ড্রাইভ সেভ লাইফের একটা পার্ট, এছাড়াও আমি এখানে প্রসঙ্গে বলবো যে আমাদের হুগলি জেলার আমাদের মাননীয় বড় সাহেব শ্রী কামনাশিস সেন আইপিএস মহাশয়ের উদ্যোগে বিভিন্ন সময়তেই এরকম বিভিন্ন হেলথ চেক আপ ক্যাম্পের আমরা আয়োজন করে থাকি। কিছুদিন আগেই মেন আমাদের হেডকোয়ার্টারে আমাদের মহিলা পুলিশ কর্মীদের জন্য এরকম একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। তার আগে সিঙ্গুর থানা এলাকাতেও কিছু বাস ড্রাইভার, কন্ডাক্টর ভাই যারা আছেন তাদেরও এরকম চক্ষু পরীক্ষা শিবিরের একটা আয়োজন করা হয়েছিল। তো এটা আমাদের বিভিন্ন বছরে বিভিন্ন সময় চলতে থাকে। আজকে তারকেশ্বরে আছে। তো আমি আবেদন করব যারা এখানে আছেন তারা বেশি সংখ্যায় এখানে যোগদান করুন এবং আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করুন। এবং সবশেষে আমি ড্রিমল্যান্ড নার্সিংহোমে যে সমস্ত এখানে আমাদের ডাক্তার বাবুরা এবং এখানে নার্স যারা আছেন, যারা যাদের পরিচালনায় এই প্রোগ্রামটি হচ্ছে, তাদেরকে আমরা আমাদের হুগলি জেলা পুলিশ তথা তারকেশ্বর থানার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। আর যারা এই প্রোগ্রামকে আমাদের তারকেশ্বর থানা এবং আমার অন্যান্য কলিগ যাদের চেষ্টায় প্রোগ্রামটা হচ্ছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।